গল্পটি শুরু হওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এতে আমাদের উৎসাহ বাড়বে। আমরা আরও নতুন নতুন গল্প আপনাদের জন্য নিয়ে আসতে পারবো। ধন্যবাদ আপনাকে। ভালো থাকুন।
মুর্শিদাবাদ জেলার বহরমপুরের বাসিন্দা হল রাহুল সেন। পেশায় সে একজন ডাক্তার আর তার স্ত্রী কাজল দেবী একজন স্কুল শিক্ষিকা। তাদের এক মেয়ে রিঙ্কি ক্লাস 7-এ পড়ে। স্ত্রী আর মেয়েকে নিয়ে রাহুলবাবুর সুখের সংসার। তবে রাহুলবাবু তার ডাক্তারি নিয়ে এবং তার স্ত্রী কাজল দেবী স্কুল নিয়ে এতই ব্যস্ত যে তাদের একমাত্র মেয়েকে তারা ঠিকমতো সময় দিতে পারেন না। মেয়েকে দেখাশোনার জন্যে অবশ্য বাড়িতে একজনকে রেখে দিয়েছে রাহুলবাবু, নাম তার রত্নাপাল। এছাড়াও রান্না করার জন্যে, বাজার করার জন্যে, আরও নানান রকম কাজের জন্যে 3-4 জন কাজের লোক আছে বাড়িতে।
অনেক দিন কোথাও ঘুরতে যাইনি, চলো না আজকে একটু ঘুরতে যাই কোথাও।
আমার হবে না সোনা, খুব চাপে আছি, তুমি বরং মাম্মামের সাথে যাও।
হ্যাঁ সেই তো, তুমি তো একাই চাপে আছো তাই না? আমি তো মোটেই চাপে নেই। তুমি খুব ভালো করেই জানো যে স্কুলের পর আমার ইভিনিংয়ে টিউশন থাকে, তারপরেও বলছো কি করে মেয়েকে আমার সাথে ঘুরতে যেতে?
তো একদিন না হয় মেয়ের জন্য টিউশন ছুটি দেবে।
বাহ, কি সুন্দর কথা। তাহলে তুমিও একদিন মেয়ের জন্য পেশেন্ট দেখতে যেও না, দেখি কেমন পারো।
আরে তোমার আর আমার প্রফেশন কি এক হলো? কি অদ্ভুত কথা বলো তুমি।
ও, তোমার নিজের কাজটাই তাহলে কাজ, আর আমার কাজটা কোনো কাজই না, তাই না?
চুপ করো তোমরা, প্লিজ চুপ করো, ঝামেলা করো না নিজেদের মধ্যে। আমি যাব না কোথাও ঘুরতে, কাউকে আমায় ঘুরতে নিয়ে যেতে হবে না। তোমাদের আসলে কারোর সময় নেই আমার জন্য, কেউ আমাকে ভালোবাসো না। শুধু ঠাম্মি আমাকে ভালোবাসতো, কিন্তু সেই মানুষটাকেও তোমরা কোথায় রেখে এসেছো কে জানে।
মেয়ের এই কথা শুনে রাহুলবাবু কি বলবে বুঝতে পারে না, চুপচাপ সেখান থেকে উঠে যায়। কিন্তু কাজল দেবী তার মেয়ে রিঙ্কিকে বকাবকি করতে থাকে।
আমরা তোকে ভালোবাসি না, এটা তুই বলতে পারলি? আমি আর তোর বাপি সারা দিন এত পরিশ্রম করছি কার জন্য? আরে তোর জন্য তো, তোকে একটু ভালো রাখার জন্য। আর এই যে তুই এত ভালো একটা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়িস, এর জন্য মাসে কত টাকা খরচ হয় কোনো আইডিয়া আছে তোর? বড় বড় কথা বলছে আবার, স্টুপিড একটা।
মেয়েকে বকাবকি করার পর কাজল দেবীও রাগ করে খাবার টেবিল থেকে উঠে যায়। মায়ের কাছে বকা খেয়ে রিঙ্কিও খুব কাঁদতে থাকে।
খুব মিস করছি ঠাম্মি তোমাকে, কোথায় চলে গেলে তুমি? প্লিজ ফিরে এসো না আমার কাছে। ওরা কেউ আমায় ভালোবাসে না, খুব পচা ওরা, খুব।
কয়েকদিন পর রিঙ্কির খুবই শরীর খারাপ হয়। মেয়ের শরীর খারাপের খবর শুনে রিঙ্কির বাবা মা তাড়াতাড়ি বাড়ি চলে আসে। কোথায় রিঙ্কি? কি হয়েছে মা তোর? হ্যাঁ, এ কি, এ কি, গা তো জ্বরে পুড়ে যাচ্ছে।
কই দেখি। হ্যাঁ তাই তো,
ঘরে প্যারাসিটামল আছে?
থাকার তো কথা, দাঁড়াও দেখছি। রত্না, রত্না,
হ্যাঁ দিদি বলুন।
দেখো তো প্যারাসিটামল আছে কিনা ওষুধের বাক্সে।
আচ্ছা দিদি দেখছি। হ্যাঁ দিদি, এই যে।
দেখি মা, একটু ওঠ, নে ওষুধটা খেয়ে নে।
না, খাবো না আমি ওষুধ, খাবো না আমি।
খাবো না বললে হয় মা, ওষুধটা খেয়ে নাও, না হলে তো জ্বরটা কমবে না।
তাহলে আগে বলো ঠাম্মিকে নিয়ে আসবে বাড়িতে?
ঠাম্মিকে কি করে নিয়ে আসবো সোনা? তোমায় তো না কতবার বলেছি যে ঠাম্মি অনেক দূরে এক জায়গায় বেড়াতে গেছে।
কত দূরে গেছে ঠাম্মি? কোন জায়গায় গেছে? ঠাম্মিকে ফোন করো তাহলে, ফোন করে আসতে বলো। তোমরা তো কখনোই ঠাম্মিকে ফোন করো না।
ঠাম্মির তো ফোন লাগে না। হ্যাঁ, ঠাম্মি এত দূরে বেড়াতে গেছে যে সেখানে ঠাম্মির ফোনই লাগতে চায় না। তাও আমি চেষ্টা করে দেখছি ঠাম্মিকে বাড়ি নিয়ে আসা যায় কিনা।
না দেখছি না, আগে বলো ঠাম্মিকে নিয়ে আসবে বাড়িতে? যদি না নিয়ে আসো তাহলে আমি কিন্তু ওষুধ খাবো না, দেখো।
আচ্ছা বেশ, তুমি ওষুধটা খেয়ে নাও, বাপি ঠিক ঠাম্মিকে নিয়ে আসবে।
ঠিক তো?
হ্যাঁ সোনা, একদম ঠিক।
এরপর রিঙ্কি ওষুধ খেতে রাজি হয়। রাহুলবাবু রিঙ্কিকে ওষুধ খাইয়ে দেয়। এবার তুমি একটু ঘুমানোর চেষ্টা করো, দেখবে কাল সকালে শরীর একদম ঠিক হয়ে গেছে। Good night.
Good night Bapi.
Good night.
Good night মামাম।
রিঙ্কির ঘরের লাইট অফ করে ওর বাবা মা চলে যায়। রিঙ্কি আস্তে আস্তে ঘুমিয়ে পড়ে। ঘুমের মধ্যে রিঙ্কি স্বপ্ন দেখে যে রিঙ্কির বাবা মা রিঙ্কির ঠাম্মিকে বাড়িতে নিয়ে এসেছে। রিঙ্কি তো খুব আনন্দ পায়, ঠাম্মিকে জড়িয়ে ধরে সে।
ঠাম্মি, কতদিন পর দেখছি তোমায়, তুমি আর আমায় ছেড়ে যাবে না তো?
না দিদি ভাই, আমি আর কোথাও যাব না তোমায় ছেড়ে। আমি এখন থেকে তোমার সাথেই থাকবো।
কি মজা, কি মজা, আমার খুব আনন্দ লেগেছে, আজ আমি খুব খুশি। Thank you Bapi, thank you মামাম।
এরপরে রিঙ্কির ঘুম ভেঙে যায়।
ঘুম থেকে উঠে রিঙ্কি বুঝতে পারে যে সে এতক্ষণ স্বপ্ন দেখছিল। কিছুক্ষণ পরেই রিঙ্কির মা রিঙ্কির ঘরে আসে।
Good morning.
Good morning মাম্মাম।
দেখি আর জ্বর আছে কিনা। না, আর জ্বর নেই, এখন একদম ঠিক আছো তুমি, ভেরি গুড।
মাম্মাম, ঠাম্মিকে কবে বাড়ি নিয়ে আসবে তোমরা?
কাজল দেবী কি বলবে কিছু বুঝতে পারে না, কিছুক্ষণ চুপ করে থাকে।
আরে কি হলো বলবে তো, কবে নিয়ে আসবে ঠাম্মিকে?
এই তো নিয়ে আসবো, খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। যাও তুমি এখন ব্রাশ করে নাও, ব্রেকফাস্ট করতে হবে তো।
ঠাম্মি এলে প্লিজ আর ঠাম্মির সাথে ঝামেলা করো না।
কি? আমি তোর ঠাম্মির সাথে ঝামেলা করি?
করোই তো, ঠাম্মি যখন এখানে থাকতো তখন তুমি কত ঝামেলা করতে ঠাম্মির সাথে, সব মনে আছে আমার, সব।
দেখ রিঙ্কি, বেশি বকিস না, চুপ কর।
এমন সময় রিঙ্কির বাবা রাহুল বাবু ঘরে আসে। কেমন আছে আমার প্রিন্সেস? বাহ, একদম ফাইন, একটুও জ্বর নেই। ভেরি গুড, ওষুধে কাজ হয়েছে।
শরীর ভালো হওয়ার জন্য যেমন ওষুধ আছে, ভালো মানুষ হওয়ার জন্য যদি কোনো ওষুধ থাকতো তাহলে কতই ভালো হতো, তাই না বাপি? তাহলে তুমি আর মাম্মাম সেই ওষুধ খেয়ে ভালো হয়ে যেতে।
আমরা কি ভালো মানুষ নই?
না, ভালো মানুষ হলে কি ঠাম্মির সাথে এত ঝামেলা করতে পারতে, এত খারাপ ব্যবহার করতে পারতে? আমার তো মনে হয় তোমাদের ওপর রাগ করেই ঠাম্মি অনেক দূরে চলে গেছে।
রিঙ্কির কথা শুনে রাহুলবাবু পুরো চুপ হয়ে যায়। সে কি বলবে কিছুই বুঝতে পারে না। রাহুলবাবু ও কাজল দেবী একে অপরের দিকে তাকিয়ে থাকে। রিঙ্কি মাঝে মধ্যেই তার বাবা মার কাছে জানতে চায় যে তারা ঠাম্মিকে কবে বাড়িতে নিয়ে আসবে। রাহুলবাবু এবং কাজল দেবীও তার মেয়েকে বারবার মিথ্যে সান্ত্বনা দেয়।
বাপি মাম্মাম, তোমরা কবে বলো তো নিয়ে আসবে ঠাম্মিকে? কবে থেকে তো বলছি তোমাদের ঠাম্মিকে বাড়ি নিয়ে আসার কথা, কই একবারও তো আনছো না। কবে আনবে বলো না ঠাম্মিকে, কবে?
খুব তাড়াতাড়ি নিয়ে আসবো সোনা, আসলে আমার কাজের এত চাপ যাচ্ছে তাই সময় হয়ে উঠছে না। কিন্তু তুমি কোনো চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি তোমার ঠাম্মিকে তোমার কাছে নিয়ে আসবো।
ঠিক আছে, স্কুলে দেরি হয়ে যাচ্ছে, স্কুলে গেলাম, tata.
Okay princess, tata.
তুমি কি সত্যি সত্যি তোমার মাকে ফিরিয়ে আনবে নাকি?
আরে না না, ওটা তো রিঙ্কিকে সান্ত্বনা দেওয়ার জন্যে বললাম। এই সব কিছু হয়েছে তোমার জন্যে।
আমার জন্য?
হ্যাঁ, তোমার জন্যে। তোমারই বা সেদিন কি দরকার ছিল রিঙ্কিকে বলার যে তোমার বাপি তোমার ঠাম্মিকে ফিরিয়ে আনবে?
আরে তুমি সেদিন দেখলে না যে ও কিরকম জেদ করছিল, ওষুধ খেতে চাইছিল না। আমি যদি তখন ওই কথাটা না বলতাম তাহলে তুমি ওকে ওষুধ খাওয়াতে পারতে তো? তুমি জানো না তোমার মেয়ের কিরকম জেদ?
কিন্তু এখন দুদিন পর পর যে ও জিজ্ঞাসা করে ঠাম্মিকে কবে নিয়ে আসবে, কবে নিয়ে আসবে, কদিন বলো তো এভাবে মিথ্যে সান্ত্বনা দেওয়া যায় ওকে?
আরে কয়েকদিন পর দেখবে ও নিজেই চুপ হয়ে গেছে, আর কিচ্ছু জিজ্ঞেস করবে না।
তাহলেই ভালো। স্কুল থেকে ফিরে এসে রিঙ্কি তার মাকে জানায় যে তাদের স্কুল থেকে নেক্সট সানডে একটা ওল্ড এজ হোমে ঘুরতে নিয়ে যাবে এবং বাকি স্টুডেন্টদের মতো রিঙ্কিও সেখানে যেতে চায়। কাজল দেবীও এটা শুনে খুব একটা আপত্তি করে না, সেও যাওয়ার পারমিশন দিয়ে দেয়। সানডের দিন খুব আনন্দের সঙ্গে রিঙ্কি স্কুলের বাকি স্টুডেন্টদের সাথে সেই ওল্ড এজ হোমে বেড়াতে যায় এবং সেখানে গিয়ে রিঙ্কি তার ঠাম্মিকে দেখতে পায়। রিঙ্কি তার ঠাম্মিকে দেখার পর কিছুক্ষণ অবাক হয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে, তারপর দৌড়ে গিয়ে ঠাম্মিকে জড়িয়ে ধরে।
ঠাম্মি, কেমন আছো তুমি?
কে তুমি?
আমাকে চিনতে পারছো না ঠাম্মি? আমি রিঙ্কি, তোমার ছেলে রাহুল সেনের মেয়ে।
দিদি ভাই তুমি? আমি তো চিনতেই পারিনি তোমায়।
আমি যে অনেক বড় হয়ে গেছি ঠাম্মি, তুমি কি করে চিনবে আমায়?
সেটাই তো দেখছি দিদি ভাই, সেই কতটুকু দেখেছিলাম তোমায়, আর এখন কত বড় হয়ে গেছো তুমি।
হ্যাঁ,
আচ্ছা দিদি ভাই, তুমি এখানে এলে কি করে? কে নিয়ে এলো তোমায়?
আমাদের স্কুল থেকে এখানে নিয়ে এসেছে ঠাম্মি।
ও
আমি ভাবিনি যে তোমাকে এখানে দেখতে পাবো। তুমি এখানে থাকো এখন?
হ্যাঁ দিদি ভাই,
তাহলে বাপি আর মাম্মাম যে বলল তুমি অনেক দূরে ঘুরতে গেছো।
হ্যাঁ তো অনেক দূরেই তো ঘুরতে এসেছি, বাড়ি থেকে অনেক দূরে। এই যে এই বৃদ্ধাশ্রমে তোমার বাবা আমাকে রেখে গেছে।
কি, তোমাকে হোমে রেখে গেছে ওরা? তাহলে ওরা আমাকে মিথ্যে কথা বলেছে কেন এতদিন?
ও সব ছাড়ো দিদি ভাই, কেমন আছো তুমি? বাবা মা কেমন আছে?
তোমাকে ছাড়া ভালো নেই ঠাম্মি, বাবা মা ভালো আছে।
আমাকে ছাড়া তো তোমাকে ভালো থাকতে হবে দিদি ভাই, তুমি বড় হচ্ছ না।
কি করে ভালো থাকবো ঠাম্মি তোমায় ছাড়া? আমি যে তোমায় খুব মিস করি। তোমার মতো করে যে আমাকে কেউ ভালোবাসে না, আর বাবা মাও না, ওরা খুব পচা, খুব।
এভাবে বলতে নেই দিদি ভাই, ওনারা তোমার বাবা মা হয়তো, বাবা মাকে কেউ পচা বলে?
পচাই তো, পচা বলেই তো তোমাকে এখানে রেখে গেছে। ভালো মানুষেরা কি কখনো বাবা মাকে ওল্ড এজ হোমে রাখে?
এই কথা শুনে রিঙ্কির ঠাম্মি কি বলবে বুঝতে পারে না। রিঙ্কিকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে।
ওরা একটু আমাকে সময় দেয় না, আমাকে ঘুরতেও নিয়ে যায় না কোথাও, আমাকে রেখে খালি গল্প করে একা একা নিজেরা। ওরা শুধু কাজ করে, শুধু কাজ আর কাজ। তুমি কি সুন্দর আমার সাথে গল্প করতে, আমাকে কত গল্প শোনাতে, আমার মাথায় হাত বুলিয়ে দিতে, আমাকে খাইয়ে দিতে, আমাকে কত আদর করতে, ভালোবাসতে। ওরা কিচ্ছু করে না ঠাম্মি, ওরা একটু আমায় ভালোবাসে না, একটু আদর করে না, একটু আমায় সময় দেয় না।
কি আর বলবো বলো দিদি ভাই,
তবে বাপি মামাম বলেছে তোমাকে ওরা ফিরিয়ে নিয়ে যাবে, জানো ঠাম্মি? একদিন আমার শরীর খারাপ হয়েছিল, আমি ওষুধ খেতে চাইছিলাম না, তখন বলেছিলাম ঠাম্মিকে ফিরিয়ে আনলে ওষুধ খেয়ে নেব। বাপি মা বলেছিল যে আমি যদি ওষুধ খেয়ে নিই তাহলে ওরা তোমাকে বাড়ি নিয়ে যাবে, ওরা খুব তাড়াতাড়ি তোমায় বাড়ি নিয়ে যাবে ঠাম্মি। তখন তুমি আর আমি আবার একসাথে থাকবো, আবার আমাকে তুমি গল্প শোনাবে, খাইয়ে দেবে, খুব মজা হবে।
ওরা আমাকে কখনোই ফিরিয়ে নিয়ে যাবে না দিদি ভাই, ওরা তোমায় মিথ্যে বলেছে। তুমি যাতে সেদিন ওষুধটা খেয়ে নাও তাই তোমায় মিথ্যে করে বলেছিল যে আমায় ফিরিয়ে নিয়ে যাবে, কিন্তু ওরা কখনোই আমাকে ফিরিয়ে নিয়ে যাবে না।
তার মানে ওরা আমাকে এটাও মিথ্যে বলেছিল?
হ্যাঁ দিদি ভাই। আচ্ছা তুমি একটু বসো, আমি তোমাকে একটা জিনিস দিচ্ছি, তুমি ওটা নিয়ে যেও সাথে।
এরপর রিঙ্কির ঠাম্মি একটা চিঠি লেখে এবং সেই চিঠিটা রিঙ্কিকে দেয়।
দিদি ভাই, এই চিঠিটা ধরো, এটা গিয়ে তোমার বাবাকে দিও। আর শোনো, সাবধানে বাড়ি যেও, আর আমার জন্য মন খারাপ করো না, বাবা মায়ের উপরে রাগ করে থেকো না দিদি ভাই।
যাওয়ার আগে রিঙ্কি ওর ঠাম্মিকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, ঠাম্মিও কাঁদতে থাকে। তারপর রিঙ্কি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। বাড়িতে গিয়ে রিঙ্কি তার বাবাকে তার ঠাম্মির দেওয়া চিঠিটা দেয়।
বাপি, এই নাও, এটা ঠাম্মি দিয়েছে আমায় তোমাকে দেওয়ার জন্য।
ঠাম্মি দিয়েছে মানে? ঠাম্মির সাথে কোথায় দেখা হলো তোর?
আমাদের আজ যে ওল্ড এজ হোমে নিয়ে গিয়েছিল স্কুল থেকে, সেই ওল্ড এজ হোমেই ঠাম্মি থাকে। ওখানেই ঠাম্মির সাথে আমার দেখা হয়েছে। এতদিন তোমরা আমায় মিথ্যে বলেছো যে ঠাম্মি অনেক দূরে ঘুরতে গেছে। তোমরা আসলে ঠাম্মিকে ওল্ড এজ হোমে রেখে এসেছিলে। ছি ছি ছি, তোমার সাথে কথাই বলতে আমার ইচ্ছে করছে না। এই নাও ধরো চিঠিটা।
রাহুলবাবু রিঙ্কির কাছ থেকে চিঠিটা নিয়ে পড়তে শুরু করে।
খোকা, কেমন আছিস? বৌমা কেমন আছে? তোর মেয়ের সাথে অনেক দিন পর আজ দেখা হলো, অনেক কথাও হলো। তোর মেয়েকে একটু সময় দিস তোরা, একটু যত্ন করিস, একটু ভালোবাসিস। তোর মেয়ে খুবই ভালো হয়েছে রে, খুবই ভালো হয়েছে, তোর মতো হয়নি। আর একটা কথা, ভাগ্যিস তোর কোনো ছেলে হয়নি। যদি ছেলে হতো তাহলে হয়তো তোকেও একদিন বৃদ্ধাশ্রমে থাকতে হতো। ভালো থাকিস বাবা, আগেও চেয়েছি, এখনো চাই, সব সময় চাইবো। ইতি তোর মা।
মায়ের দেওয়া চিঠিটা পড়ে রাহুলবাবুর চোখের কোণে জল আসে। সে মা মা বলে কাঁদতে থাকে। সে তার সব ভুল বুঝতে পারে এবং সে ঠিক করে সে তার মাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবে।